عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يقبض الله الأرض يوم القيامة، يطوي السماء بيمينه، ثم يقول: أنا الملك، أين ملوك الأرض؟ রাসূলুল্লাহর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা জমিনটাকে তার মুঠের মধ্যে নেবেন। ويطوي السماء بيمينه, এবং আসমানটাকে আল্লাহ ডান হাতের মধ্যে পেঁচাইয়ে নেবেন। আসমান কয়টা? আসমান কয়টা? সাতটা আসমান আল্লাহ ডান হাতের মধ্যে পেঁচাইয়ে নেবেন, পেঁচান দিয়ে নেবেন। আর জমিনটাকে তিনি হাতের তালুকার মধ্যে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ পড়তেন না? নেওয়ার পর আল্লাহ বলবেন, ثم يقول, তারপরে আল্লাহ বলবেন, أنا الملك, আমি হইলাম রাজা। রাজা কে? সবাই পড়েন, রাজা কে? দুনিয়ার ক্ষমতা, চেয়ারটা যদি চলে যায়, দেশ ছাড়তে হয়, দেশ না ছাড়লে তাকে জেলে ঢুকতে হয়। জেলে ঢুইকা তার হাতার মধ্যে হ্যান্ডক্যাপ লাগাইয়া রিমান্ডের মধ্যে দেয়, দেয় কি দেয় না? ثم يقول, তারপরে আল্লাহ বলবেন, ও দুনিয়ার রাজারা তোমরা কোথায়? ও দুনিয়ার রাজারা তোমরা কোথায়? أين ملوك الأرض? দুনিয়ায় রাজত্ব পায়া, দুনিয়ায় ক্ষমতা পায়া বাহাদুরি করেছ, দুনিয়ায় ক্ষমতা পায়া বাহাদুরি করেছ, অহংকারী করেছ, আজকে তোমরা কোথায়? যারা ক্ষমতা পাইয়া মানুষের উপরে স্টিম রোলার জারি করেছ, যারা ক্ষমতা পাইয়া ক্ষমতাটারে মনে করেছো চিরদিন তুমি ক্ষমতায় থাকবা, তুমি মনে করেছো তোমাকে ক্ষমতা থেকে কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না, তুমি ভেবেছিলা এই চেয়ারটা তোমার সারা জীবন টিকে থাকবে। ভাইবে না এই চেয়ারটা যে কোনো সময় লটর বটর হয়ে যেতে পারে, পারে কি পারে না?